উত্তর চব্বিশ পরগনা বসিরহাট লোকসভা বিজেপি প্রার্থী রেখা পাত্রে আজ দন্ডিহাট বাজার কালী মন্দিরে পুজো দিয়ে টাকি রোড কলোনিপাড়া সহ একাধিক জায়গায় জনসংযোগ করেন। সাংবাদিকদের প্রশ্ন, নিয়োগ দুর্নীতি নিয়ে আদালতে যে রায় দিয়েছে, যোগ্য অযোগ্য প্রার্থী প্রায় ছাব্বিশশো প্যানেল বাতিল করা হয়েছে, সে বিষয় নিয়ে তিনি কোনো মন্তব্য করতে চাননি। পাশাপাশি সম্প্রতি সিবিআই সন্দেশখালী পাত্রপাড়া রেখা পাত্রের বাড়িতে গিয়েছিল, এই নিয়ে একটা প্রচার হচ্ছিল, কিন্তু তিনি এ বিষয়ে আমার বাড়ির পাশ দিয়ে সিবিআই গিয়েছিল, আমার বাড়িতে যায়নি, পরিবারের সাথে কোনো কথা হয়নি, এমনকি আমার সঙ্গেও যোগাযোগ করেনি। সাম্প্রতিককালে সিবিআই রেখা পাত্রের বাড়িতে যাওয়া নিয়ে রাজনৈতিক চাঞ্চল্য ছড়িয়েছে, সেই কথা উড়িয়ে দিয়ে প্রার্থী বললেন, আমার জানা নেই। সিপিএম তৃণমূল ভাই ভাই, একে অপরে ওদের সঙ্গে সম্পর্ক রয়েছে, দিল্লি গিয়ে এক জায়গায় বসে চা খাচ্ছেন। আমার লড়াই মা বোনেদের হয়ে।
যোগ্য অযোগ্য প্রার্থী পুরো প্যানেল বাদ দিয়েছে, আপনার এই প্রতিক্রিয়াটা কি?
প্রচণ্ড পরিমাণে সাড়া পাচ্ছি, এটা আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
মানুষ কীভাবে নিজেদের আগ্রহতে বেরিয়ে আসছে, মানুষরা আজকের আমার সাথ দিচ্ছেন। এবং এই লড়াইটা আমাদের সবাইয়ের লড়াই, তো ওখানে সবাই একসাথেই লড়াইটা দেবে। এখানে কারো ব্যক্তিগত লড়াই নেই, এখানে সবাই সবার জন্য লড়বে। এটা
কিছু একটা প্রচার হয়েছিল আপনার বাড়িতে সিবিআই গিয়েছিল তদন্তে, এটা কতটা সত্য?
দেখুন, সেটা আমরাও শুনেছি, কিন্তু কতটা সত্যি সেটা তো আর আমি ছিলাম না সন্দেশখালিতে, তো আমি কিছু এ বিষয়ে বলতে পারব যেতেই পারেন।
আপনার বাড়িতে আপনার বাড়িতে হ্যাঁ,
কেননা আজকে রাজ্যের পুলিশ থেকে আমার বাড়িতে হামলা করা হয়েছিল, আমার ঘর বাড়ি ভাঙচুর করার চেষ্টা করা হয়েছিল।
আপনি কি কনফার্ম মানে যে সিবিআই গিয়েছিল আপনার বাড়িতে?
দেখুন, কম ফম না হওয়ার কিছুই নেই, কেননা আমার ঘরের পেছন থেকেই রাস্তা দিয়ে ওনারা ঢুকেছিলেন, এটা আমরা দেখেছি নিউজ।
আপনার বাড়িতে গিয়ে পরিবারের লোকের সঙ্গে কথা বলেছিল?
হ্যাঁ, দেখুন, আমার পরিবারের লোকের সাথে কথা বলেছিলেন কি না সেটা আমার এখনও পরিবারের লোকের সাথে কথা হয় না, সেটা আমি বলতে পারছি না আপনাদেরকে।
আচ্ছা, আর সামনে নির্বাচনে কি
সম্মানের লড়াই, আজকের যে সম্মান, আর দ্বিতীয়ত যেভাবে মানুষের, গরিব মানুষের জমি জায়গা কেড়ে নিচ্ছে, নিয়েছেন ওনারা, তাদের উপর অত্যাচার করেছেন, আর নেওয়ার পরে তাদের জীবন নাশের হুমকি দিচ্ছেন এবং তাদের সরকারি প্রকল্পগুলোও কেড়ে নেওয়া হচ্ছেন, তাদের জব কার্ডের টাকা পয়সাগুলোও তারা রাতের অন্ধকারে ঘরের থেকে তুলে নিয়ে এসে লুট করছেন। প্রত্যেকটা ইস্যু নিয়েই আমাদের
আপনার এলাকায় আর
উনি আগাগোড়াই তো ওনারা সিপিএম টিএমসি তো ওনারা দুজনেই তো মিলিত হয়ে কাজ করছেন। দেখুন, ওনারা ওনাদের প্ল্যান অনুযায়ী ওনারা এটা একটা একটা দলকে দুভাগে ভাগ হয়ে ওনারা ভোট ভোটকে ভেঙে ভাগ করতে ইয়ে করতে চাইছেন। তো এটা দেখুন সবাই জানে, তৃণমূল বলুন আর সিপিএম বলুন, ওনারা সবাই নিজেরা জাত ভাই। এখানে কেউ সবাই মানুষের আর অজানার কিছু নেই। ওনারা এখানে একরকম করে, দিল্লি গিয়ে মুখ্যমন্ত্রীর সাথে একসাথে বসে চা খাচ্ছেন, পার্টি করছেন। তো এখানে আমার আমার কিছু বলার নেই, সাধারণ মানুষ দেখতে পাচ্ছেন, বিচার সাধারণ মানুষ করবেন।
লড়াইটা কার কার মধ্যে হবে?
দেখুন, লড়াই তো হবে সম্মান আর দুর্নীতির বিরুদ্ধে। যেসব মানুষ আজকের মা বোনের সম্মান নিয়ে ছিনিমিনি খেলেছে, যেসব মানুষগুলো আজকের গরিব বাবা ভাইদের জমি কেড়ে নিয়েছে, আজকের যেসব মানুষগুলো মানুষের সাথে মানুষের দ্বন্দ্ব ঝগড়া মারপিট বাঁধিয়ে দিচ্ছে, তাদের বিরুদ্ধে হবে।
আজ বলছি যে সিবিআই।
দেখুন না, আমার সাথে এখনও যোগাযোগ হয়নি, আর সেটা আমি সঠিক বলতে পারছি না, জানলে আপনারা জানতে পারবেন।
Thank you, thank you.
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।